কোথায় মানে তৈরি হচ্ছে মুখে বলে সে না আপনি মরল নিজের থেকে আমি জনপ্রিয় জনপ্রিয় বলে মাইক পুঁকে চিৎকার করলে কি জনপ্রিয় হয়ে যাবে আর কিছু পেড মিডিয়া ইউটিউবার চ্যানেল এই ব্যক্তিকে ভাইরাল করার জন্য পয়সা নিচ্ছে নিয়ে ছাড়ছে আর ওয়াল ফাল আজে বাজে খিস্তি খামারি যা বলছে সেটাই সোশ্যাল মিডিয়ায় চালিয়ে দিচ্ছে আর সাধারণ মানুষ তো কুকথা শুনতে ভালোবাসে ভিউজ হয়ে যাচ্ছে বিশাল প্রচার হচ্ছে প্রকৃতপক্ষে নেতৃত্বের মুখের ভাষা এটা উনি যে ধরনের ভাষা ব্যবহার করছেন এত নোংরা ভাষা কোনোদিন মানুষ সম্মুখে প্রকাশ করা যায় সেই ভাষা উনি ব্যবহার করছেন আর নিজেকে বলছেন আমি জনপ্রিয় নেতা আর মুখে বললে জনপ্রিয় হয়ে যায় নাকি তোমার গ্রামের মধ্যে যাকে

কে বলছে সেটা দেখতে হবে কে বলছে সেটা দেখতে হবে কুকুর করে কুকুর যদি ঘেঘ করে আমি কি কুকুরের পেছনে ঘেঘ করতে যাবো নাকি করুক গিয়ে তার ভালো লাগছে করুক মানুষ সেটা যদি মনে করে যে ভালো তো নেবে একটা লোক গায়ে ফুড়ে নেতা সাজছে গায়ে ফুড়ে বারো হাজার টাকা দেনা করে মানুষের উপকার করছে দোকান থেকে মাল জোর করে তুলে নিয়ে গিয়ে মানুষকে দিয়ে দেখাচ্ছে আমি জনপ্রিয় নেতা আর সেই টাকা চাইছে তাকে কিস্তি কামারি করছে একে আপনারা নেতা বলে চালিয়ে দিচ্ছেন এই তো সমাজে আজকে রাজনীতিতে দুর্বৃত্তায়ন হচ্ছে তাইভাবে রাজনীতির নেতাদেরকে আজকে মানুষ খারাপ বলছে কেন এই সব কিছু কলঙ্কিত এলিমেন্টের জন্য আজকে রাজনীতির সমাজটাও নোংরা হিসেবে সবাই চিহ্নিত করছে পাগলে কিনা বলে ছাগলে কিনা ছাগলের কথা না বললে খুব ভালো হয় ওর যদি হিম্মত থাকে আইএসএফ এর সভা সমিতি বন্ধ করে দেখাবে তাহলে ওর পেছনে আমরা ঘুরবো আর কি বলবো ও ঢুকে একটা জায়গা দখল করার জন্য শকাত মোল্লার কাছে নিজের নামটা হাইলাইট করার জন্য এসব আজে বাজে আগ্রম বাগরম পাগলের মতো বকে যাচ্ছে তো শকাত মোল্লা আমি যা খবর পাচ্ছি শকাত মোল্লার মাথায় একটু ঘিনিয়ে আছে না হলে এত বড় জায়গায় রাজনীতি করছে তার কিছু না কিছু মানে জ্ঞান বিবেক আছে সেও বুঝছে যে ও যা কার্যকলাপ করছে আগামী দিনে তৃণমূলের ওই জায়গায় মানে পজিশন খারাপ ছাড়া ভালো হবে না যে কেন তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে এখন সেটা ও ভাবুক ওই জন্য তো বলছি তো ও যেভাবে চলছে ও দলটাই খেয়ে বলে তৃণমূল দলের ওই জায়গাটা শূন্য করে দেবে সেই পরিকল্পনা করে ওখানে ঢুকেছে ও তো কংগ্রেসের কাছ থেকে এ মানে কোনো রকম এ নিয়ে ওখানে ঢুকেছে তৃণমূলকে শেষ করার চক্রান্ত ওখানে ঢুকেছে আমি বলবো হ্যাঁ বলতে পারবো না তবে ওকে আমি কোনোদিন রাজনীতির ময়দানে দেখিনি ও নিজের থেকে বলে আমি এই করেছি ওই করেছি সেই করেছি ওকে কোনোদিন আমরা রাজনীতির ময়দানে দেখিনি মানুষের স্বার্থে কাজ করতে মানুষের হয়ে কথা বলতে কোনো লড়াই সংগ্রাম সংগঠিত করতে কোনো গরিব অসহায় মানুষের জন্য কাজ করতে হবে এত আমফান গেছে এত মানে লকডাউন গেছে কোনোদিন কোথাও দেখিনি ও হঠাৎ গা ফুড়ে এসে এখন তৃণমূলের মধ্যে ঢুকিও নিজেকে শের মনে করছে ও দোকান থেকে জোর করে মাল তুলে নিয়ে যাচ্ছে গরিব মানুষ দোকানদার তার মাল জোর করে নিয়ে গিয়ে সমাজ সেবা করছে আর নিজেকে বলছে আমি সমাজসেবক সম্পর্কে আর জিজ্ঞেস করবেন না আমি ওর বিষয়ে কথা বলতে রাজি হ্যাঁ রাজনীতি মমতা ব্যানার্জি কোথায় জ্যোতি বসু সাতগাছিয়া থেকে লড়েছিল এইসব বাজে কথা রাজনীতিতে অভিষেক বন্ধুর ডায়মন্ড ওর অভিষেককে বলুক যে ওর নিজের বাড়িতে গিয়ে পাবো নিজের এলাকায় লড়াই করুক ও বলে দেওয়া সেই কথা রাজনীতি হবে ওর পরামর্শে আমরা পার্টি চালাবো নাকি কে কোথায় ভোটে দাঁড়াবে ফালতু মতো নেই যার জনসমর্থন নেই যে ঘরে যার পিঠে প্যান খুলে দিচ্ছে বা লোকে তার কথা শুনে এখানে বক্তব্য দিতে হবে আমার করছে করছে তো তৃণমূলে শওকত মোল্লার পাশে বসে ছবিতে তুলছে শওকত মোল্লার লোক শকত মোল্লা তো এখন তৃণমূলের মানে একটা মানে বড় জায়গায় আছে একবার অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা ব্যানার্জি যার হাতে মাথায় হাত আছে তার সঙ্গে ওটা ওঠাবাসা করলে ঝট করে পুলিশ কিছু স্টেপ নিতে পারে

অর্থের নেশায় স্বার্থের নেশায় যাচ্ছে আলটিমেটলি ওখানে যখন গিয়ে দেখছি যে সুযোগ সুবিধা সেরকম নেই ওখান থেকে ব্যাক করছে আবার আমাদের সঙ্গে অনেকে আমার গতকালকের মিটিং এ অনেকে এসে কথা বলছে কি ব্যাপার হলো বলে না সে যা ভেবেছিলাম তা নয় আমাদের ভয়ভূত দেখিয়েছিল অত্যাচার করার মানে হুমকি দিয়েছিল যার কারণ ওদের সঙ্গে কয়েকদিন ঘুরেছি কিন্তু তাতে করে আমরা বুঝছি যে আমাদের বিবেকের তাড়নায় আমরা এই জিনিসটা ঠিক করছি না যার কারণে ওদের সঙ্গে আমরা থাকতে পারবো না ওদের সঙ্গে চলতে পারবো না ওদের সঙ্গে তোলাবাজিও করতে পারবো না ওদের এই খারাপ মাইন্ডের রাজনীতি আমরা করতে পারবো না হাইলাইট কোথায় দেখতে পাচ্ছি না এখন আর আসমা মিশিয়ে গেছে হাওয়ায় মিশিয়ে গেছে ঠিক আছে আসমা ভেবেছিল ওখানে গেলে বিশাল বড় জায়গায় পৌঁছে যাব। কিন্তু আলটিমেটলি ওই জায়গাটা ভালো মানুষের জন্য নয় ঠিক আছে সেই কারণে বলবো আদর্শকে ঠিক রাখতে হবে নইলে আপনি যেখানেই যান ভালো কিছু করতে পারবেন না প্রথমে নৈতিক দায়িত্ব তার আদর্শটাকে পার্টির আদর্শটা কি সেই আদর্শকে আয়ত্ত করা আদর্শটা বাস্তবায়িত হচ্ছে কিনা সেই দলের নেতৃত্ব বা সর্বোচ্চ নেতৃত্বের দ্বারা প্রতিফলিত হচ্ছে কিনা তার নীতি আদর্শে সঠিকভাবে রূপায়িত হচ্ছে কিনা এটা খেয়াল করে সেই দলে যাওয়া উচিত শকত সাহেবের সঙ্গে তহা হুজিরের দীর্ঘদিনের সম্পর্ক এবং সরকার সাহেব কি কি ইতিমধ্যে পূর্বে করেছেন এবং কি কি করতে পারেন সেই অভিজ্ঞতা আছে যার কারণে এই ধরনের কথাবার্তা আর ভাঙড়ের মানুষের লড়াই করার অভিজ্ঞতা আছে জমি সময় আপনারা দেখেছেন যে পুলিশের সাধারণ মানুষের উপর অত্যাচার সে সময় করা হয়েছিল সুতরাং তৃণমূল দলের নেতাদের কি ধরনের স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে সেটা তুজুরের অনেকটা জানা আছে যার কারণে উনি এই সাবধান বাণী সবাইকে দিয়েছেন সাধারণ মানুষের উদ্দেশ্যে এই সাবধানতার বাণী তিনি দিয়েছেন ওনার এই অভিজ্ঞতা আছে বলেই দিয়েছেন এই সাবধান আমরা এগুলো জানি কম বেশি আমরা জানি কারণ ভাঙড়ের জমি আন্দোলন হয়েছিল পাওয়ার গ্রিড আন্দোলন হয়েছিল সেখানে পুলিশের ড্রেস পরে কীভাবে তৃণমূলের বদমাইশ গুন্ডা সমাজ বিরোধীরা সাধারণ মানুষের উপর অত্যাচার করেছিল লুটপাট করেছিল আমরা জানি সুতরাং ক্যানিংয়ের বুকেও একইভাবে কিভাবে ভোটের আগে ভোটের পরে কিভাবে পুলিশের পোশাক ব্যবহার করা হয়েছে সাধারণ মানুষকে ভাইরানি করার জন্য সাধারণ মানুষের অত্যাচার করার জন্য সাধারণ মানুষকে হেনস্থা করার জন্য এগুলো আমাদের কিছু কিছু অভিজ্ঞতা আছে যার কারণে আমরা এই বিষয়ে সচেতন আমরা আমাদের কর্মী আমাদের সমর্থক আমাদের নেতৃত্বদেরকে এই বিষয়ে আমরা সচেতন টাইম মতো ঠিক করে দেব আমরা পাওয়ার গিড আন্দোলনে দেখেছি পুলিশের পরে কীভাবে তৃণমূলের সমাজবিরোধীরা কীভাবে সাধারণ মানুষের উপর অত্যাচার চালিয়েছে সেক্ষেত্রে পূর্ব ক্যানিংয়ের নেতৃত্ব তার এই ধরনের কার্যকলাপ নিশ্চয়ই আছে সেটা তহ জানে এবং ইতিপূর্বে আমাদের কাছে কম বেশি খবর আছে ভোটের আগে পরে ক্যানিংয়ের উপর যে ধরনের অত্যাচার হয়েছে তিনি তাতে এই ধরনের কার্যকলাপ সংগঠিত করেছেন সাধারণ নিচুতলার কর্মী সমর্থকদের কাছ থেকে রিপোর্ট আছে সুতরাং উনি অসত্য তো কিছু বলছেন না